দীপক ঘোষ, তার লেখা নাকি একটি বই নিয়ে ওখানে একটা আইনি সমস্যা আছে। যারা এসব পোস্ট করছে খোঁজ নিয়ে নেবেন, স্টে আছে না নেই, আইনি বিপদে পড়বেন কি পড়বেন না।
আমি বলছি কিছু নেই। তখন ওরা মামলা আবার করবার চেষ্টা করেছিলেন, তখন দীপক ঘোষ আমাকে ব্রিফ করেছিলেন, আমি ছিলাম। মামলায় কিছু নেই, ওরা মামলা চালাবার মতো
বলছে গিয়ে হাইকোর্টে জানো, তাহলে তো মিথ্যাচার
জানতে হবে কেন? মিথ্যাচার করছে তো ওরা জানাচ্ছে না কেন? আশ্চর্য, ওদের তো নেত্রী।
মানে রুলিং পার্টি কোনো, তার রাজ্যের সাধারণ সম্পাদকের ভূমিকাটি আমাকে দেওয়া হয়েছে।
আর এখন মনীষার পরিবারের লোকজন তারা যদি পাল্টা ব্যবস্থা নেয়, তেমন খবর তো আমার কাছে আসছে। খাটার পর তিনি আবারও সাংবাদিক হিসেবে সমস্ত রহস্য উদ্ঘাটনের জন্য সিনেমায় নামলেন। বাস্তবে রহস্য উদ্ঘাটন হলো না। মমতা বন্দ্যোপাধ্যায় সাহারা দিয়েছেন, তারপর মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়েছে। 2011 সালে তো বামফ্রন্ট চলে গেছে, 2011 আছে, 2025, 14 বছর। এই 14 বছরে মমতা বন্দ্যোপাধ্যায় মনীষার মাকে সাহারা দিয়ে কিছু করতে পারলেন না। যতদিন দীপক ঘোষ বেঁচে ছিলেন তৃণমূল নেতারা একটা কথা বলেননি, সব নর্দমায় ঢুকে গিয়েছিল। এখন দীপক ঘোষ মারা যাওয়ার পর সব ল্যাংড়াচ্ছেন। প্রচারে ওই গল্পের গরু গাছে ওঠে বলে একটা কথা আছে না, তৃণমূল আমলে এই প্রচারের গল্পে বহু গরু বহু ছাগল ওপরে উঠেছে। কিন্তু এমন খবর আসছে মনীষার পরিবারের আশেপাশ থেকে যে অসভ্যতা হচ্ছে, আমরা এবার ছেড়ে দেবো না, সে খবর আসছে।
নাকি সিনেমা বেরোচ্ছে, তার প্রধান মুখ্য চরিত্রে অভিনয় করছেন কুণাল ঘোষ, যিনি তৎকালীন অনিল বিশ্বাসের চরিত্র তিনি করছেন। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কথা বলবো স্যারের সাথে। স্যার, মনীষা মুখোপাধ্যায় অন্তর্ধান রহস্য আমরা অনেক ছোট, আমরা কিছুই এই ব্যাপারে জানি না। তিনি বলছেন আমি সাংবাদিক হিসেবে অনেক কিছু জানতাম, আর যিনি পরিচালক তিনি বলছেন অনেক রহস্য, তিনি কোথায় গেলেন, কি হলো, নাকি পুরোটাই প্রেক্ষাপটটা নিয়ে একটা সিনেমা।
ভালো কথা, সিনেমা করুন না, ক্ষতি কি? ওরা সিনেমা করছেন মানে ওরা বুঝতে পারছেন যে বামেদের অস্তিত্বটা বেশ দৃঢ়ভাবে আছে এবং সিনেমা করা যায়, এটা তো একটা ভালো দিক। শিল্পী সুলভ আচরণ করে সিনেমা তৈরি করেন, রহস্য উদ্ঘাটন করেন, নতুন নতুন গল্প তৈরি করেন, খারাপ কিছু না। এবং রাজনৈতিক মঞ্চে যাদের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা এখন ভাবছে রঙ্গমঞ্চে চলে যায়। রঙ্গমঞ্চে যাত্রাটা হচ্ছে, কিন্তু রাজনৈতিক মঞ্চে তাদের উপস্থিতিটা মানুষের কাছে অগ্রহণীয় হয়ে উঠছে।
মনীষা মুখোপাধ্যায় তৎকালীন বাম আমলে কোথায় অন্তর্ধান?
মনীষা মুখোপাধ্যায় কোথায় গিয়েছেন, মনীষা মুখোপাধ্যায়ের পরিবারের লোকজন তারা তো কেউ আছেন, নিশ্চয়ই আছেন। তারা খুব চিন্তিত নন, ভীষণ চিন্তিত হয়ে পড়েছেন এই সময়ে। কিছু অভিনেতা হওয়ার বাসনাধারী মানুষ।
হ্যাঁ,
মনীষা মুখোপাধ্যায়ের মা নাকি দুয়ারে দুয়ারে তৎকালীন বিচার চেয়ে চেয়ে ছুটেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় সাহারা দিয়ে।
আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় সাহারা দিয়েছেন, তারপর মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়েছে। 2011 সালে তো বামফ্রন্ট চলে গেছে, 2011 আছে, 2025, 14 বছর। এই 14 বছরে মমতা বন্দ্যোপাধ্যায় মনীষার মাকে সাহারা দিয়ে কিছু করতে পারলেন না। প্রচারে ওই গল্পের গরু গাছে ওঠে বলে একটা কথা আছে না, তৃণমূল আমলে এই প্রচারের গল্পে বহু গরু বহু ছাগল ওপরে উঠেছে, এখন সেখান থেকে নামতে পারছে না। নামবার একটা আকাঙ্ক্ষা হচ্ছে, সরাসরি তো নামতে পারছি না, এবার চলচ্চিত্রের পর্দায় গিয়ে অন্ততপক্ষে নামার চেষ্টা করি, আর কিছু না।
বলছি অনিল বিশ্বাসের চরিত্রে দেখা যাবে কুণাল ঘোষকে।
কেউ যেতেই পারে, যা খুশি, অসুবিধা কি? তো অনিল বিশ্বাস চরিত্রকে রূপায়িত করার চেষ্টা করছেন, যেমন অনিল বিশ্বাস ওর কাছে কতটা শ্রদ্ধেয়, তাই না? উনি খুব ভালো।
সাংবাদিক হিসেবে তো অনেক
সে দেখেছিলেন বাম আমলে 14 বছর তো কি হলো, বাম আমলে সাংবাদিক হিসেবে তিনি অনেক রহস্য দেখেছেন, স্বাধীনভাবে দেখেছেন, কেউ ওকে মারেনি, কেউ ওকে জেলে পাঠায়নি, কেউ ওকে ভয় দেখায়নি। এখন উনি তারপরে জেল খাটলেন, জেল খাটার পর তিনি আবারও সাংবাদিক হিসেবে সমস্ত রহস্য উদ্ঘাটনের জন্য সিনেমায় নামলেন। বাস্তবে রহস্য উদ্ঘাটন হলো না। উনি যে ওর দিদিকে না পিসি যিনি পুলিশ মন্ত্রী, তাকে দিয়ে রহস্য উদ্ঘাটন করাতে পারলেন না, এটা তো চূড়ান্ত লজ্জার ব্যাপার, চূড়ান্ত লজ্জার ব্যাপার। এই লজ্জাটা ঢাকবে কোথায়? আর এখন মনীষার পরিবারের লোকজন তারা যদি পাল্টা ব্যবস্থা নেয়, এমন তেমন খবরও তো আমার কাছে আসছে যে আমার পরিবারকে নিয়ে এইসব হচ্ছে, আমরা মজা দেখাবো, তখন কি হবে?
মানে স্যার আমি বলছি নির্বাচনের ঠিক আগে এই রিলিজ হচ্ছে।
মনীষা মুখোপাধ্যায় একজন শিক্ষিতা স্বাধীন নারী, তাই তো বলছি। উড়ে গেল কোথায়, উড়ে গেল কি, কি হলো, এটা মমতা খুঁজে বার করতে পারছেন। মমতা তো বাজপেয়ীর মন্ত্রিসভার সদস্য ছিলেন যখন বাম সরকার ছিল বোধহয় এখানে, তো তখন বার করলেন না কেন? উনি নাকি সাহারা হয়েছেন, নাকি উনি ওই সাহারার মতো সাহারা মরুভূমিতে চলে গিয়েছেন? না ঠিক আছে, দুয়ারে দুয়ারে ঘুরেছে, ওর দুয়ারে গিয়েছিল, উনি সাহায্য করেছেন, ওকে সাহারা মরুভূমি করে দিয়েছেন মনীষার মাকে। এই তো কথাগুলো তো অন্তর্নিহিত অর্থ খুঁজতে হবে। উনি সাহারা হয়ে মনীষার মাকে সাহারা মরুভূমিতে ফেলে দিয়ে চলে এসেছেন, এতদিন খুঁজে বার করলেন না কেন ভাই?
আমি বলছি স্যার, এই যে অন্তর্ধান রহস্য নিয়ে সিনেমা, কুণাল ঘোষ তিনি মুখপাত্র থেকে,
দেখুন, নেতাজি সুভাষচন্দ্র বসুর অন্তর্ধান রহস্য নিয়ে সিনেমা হচ্ছে, তারপর সত্যজিৎ রায়ের কাল্পনিক কাহিনী ফেলুদা নিয়ে অনেক সিনেমা হয়েছে, অনেক।
আমরা ধনঞ্জয় নিয়েও করেছি এই কলকাতায়।
আমি বলছি যে এই সত্যজিৎ রায় মহাশয় তিনি তার অনবদ্য সৃষ্টি দিয়ে ফেলুদা তৈরি করেছেন, তার অনেক রহস্য কাহিনী হয়েছে। তখন আমি ভাবছি ওইসব রহস্য কাহিনীর নাম শুনলে যদি বোধহয় এখানে কিছু পয়সা উপায় করা যায়। সিনেমা তো করা হচ্ছে কেন পয়সা উপায়ের জন্য?
দেখা যাচ্ছে তাবড় তাবড় একদম তৃণমূলের এর হোমোসাইড ডিপার্টমেন্টে যিনি অফিসার রোল করছেন তিনি ব্রাত্য বসু। আমি বলছি অনন্যা বন্দ্যোপাধ্যায়।
এদের ওই অভিনয় মঞ্চ ছাড়া কোথাও কোনো স্থান নেই, কোথাও কোনো গ্রহণযোগ্যতা নেই। যে গ্রহণযোগ্যতা পাওয়ার একটা অলীক কল্পনা নিয়ে ওরা সিনেমায় যাচ্ছেন, যান, ক্ষতি কি?
আমি বলছি স্যার ধনঞ্জয়ও করেছিলেন এই পরিচালক। আমি বলছি তাতে দেখানো হয়েছিল পরিষ্কার বাম আমলে তৎকালীন বড় নেতার সাথে কথা হচ্ছে, তিনি বেরিয়ে যাচ্ছেন।
বুঝলাম ওরা এতটাই মূর্খ, ধনঞ্জয়ের ফাঁসি বাম দেয়নি, ধনঞ্জয়ের ফাঁসি দিয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট তার বাম সরকার দ্বারা নিয়ন্ত্রিত নন। সুপ্রিম কোর্ট তার বিকাশ রঞ্জন ভট্টাচার্য নিয়ন্ত্রণে ছিল না, বুদ্ধদেব ভট্টাচার্যের নিয়ন্ত্রণে ছিল না। এরকম একেবারে অত্যন্ত মূর্খের মতো কথা বললে, মূর্খের মতো কথা বলে লাভটা কি? তাহলে ওরা কেন সুপ্রিম কোর্টে গিয়ে ওই মামলা পুনর্বিবেচনার চেষ্টা করলেন না? এখন তো জনগণের পয়সায় কথায় কথায় বলছে রিভিউ রিভিউ, তো ওই যে মামলা রিভিউ করলেন না কেন? ওরা মনে করেন পশ্চিমবঙ্গের অধিকাংশ মানুষ তাদের মেধাটা নিম্ন মেধা, তাই যা ওরা বলবেন লোকে তাই গ্রহণ করবেন। ওরা জেনে রাখুন, পশ্চিমবঙ্গের মানুষের মেধা তাদের ভুল প্রয়োগ তারা করেছেন, সেটা তার দ্রুত শুধরে নেবেন।
যদি ওখানে লেখা থাকে ডিসক্লেমারে যে সত্য ঘটনা অবলম্বনে, তাহলে কি মনীষার পরিবার অবজেকশন করতে পারে এই সিনেমাটা নিয়ে?
নিশ্চয়ই করতে পারে, যে কেউ করতে পারে। আমি জানি না মনীষার পরিবারে কারা কে আছে, কিন্তু এমন খবর আসছে মনীষার পরিবারের আশেপাশ থেকে যে অসভ্যতা হচ্ছে, আমরা এবার ছেড়ে দেবো না, সে খবর আসছে। যাক গেছে পরে বিচার
স্যার একই সাথে এই সিডি গ্রুপের যে ভাতা দেওয়ার কথা বলা হয়েছিল সেটা কি স্থগিত হয়ে গেল?
না, বিচারপতি এখন আদেশ দেননি, আদেশ না দেওয়া পর্যন্ত আমি বলতে পারি না। শুনানি হয়েছে, এখন বিচারপতি আদেশ দেবেন। না, এগুলো তো সব বিচারপতি প্রশ্ন করেছেন, স্বাভাবিক, প্রত্যেক মানুষেরই প্রশ্ন আসবে।
আর একটা জিনিস আমাদেরকে একটু বলতে পারবেন যে 98 সালে ঠিক দীপক ঘোষের বিরুদ্ধে বধূ নির্যাতনের কেস হয়েছিল, সিপিএম কে ধরে দীপক ঘোষ নাকি বাঁচার চেষ্টা করেছিল, তারপরে দীপক ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে কুৎসা করতে শুরু করে। যারা we want justice, we want justice করছেন, তারা সেই বধূ নির্যাতনের সময় বাম আমলে কেন দীপক ঘোষকে অ্যারেস্ট করলেন না?
বুঝলাম না, দীপক ঘোষ তো বইটা অনেকদিন লিখেছেন, তারপরে দীপক ঘোষ অনেকদিন বেঁচে ছিলেন, কই দীপক ঘোষ জেলে টানলো না কেন মমতার সরকার? বাম সরকার তো ছিল না তখন। দীপক ঠিক বুঝলাম, 98 সালে বধূ নির্যাতন করার পর তিনি তৃণমূলের নেতা হয়েছিলেন। দীপক ঘোষ তো সিপিএম এর নেতা নন। দীপক ঘোষ একজন বড় আমলা ছিলেন, তারপর তিনি তৃণমূলের নেতা হয়েছেন, মমতাকে অনেক বুদ্ধি দিয়েছেন এবং শেষ পর্যন্ত বুঝতে পেরেছেন যে তিনি একজন কি বলবো অযোগ্য লোককে বুদ্ধি দিয়েছেন। তারপর তিনি তার বই লিখেছেন, স্মৃতিচারণ করেছেন। যতদিন দীপক ঘোষ বেঁচে ছিলেন তৃণমূল নেতারা একটা কথা বলেননি, সব নর্দমায় ঢুকে গিয়েছিল। এখন দীপক ঘোষ মারা যাওয়ার পর সব ল্যাংড়াচ্ছেন।
না, আমি দেখতে পাচ্ছি চন্দ্রিমা ভট্টাচার্য রাস্তায় বেরিয়ে ঘোল ঢালছে, বলছে মমতা ব্যানার্জির নামে।
এখন কেন? চন্দ্রিমা তো তখনও বেঁচে ছিলেন, চন্দ্রিমা তো ভালো লয়ার ছিলেন, কিন্তু এরা এখন বলছেন কেন দীপক ঘোষ মারা যাওয়ার পর? যতদিন দীপক ঘোষ বেঁচে ছিলেন তখন তো একটা এফআইআর করেননি, তখন তো মমতা ওর বিরুদ্ধে একটা কথা বলেননি।
কুণাল ঘোষ বলছেন যারা আলোচনা করছেন তারা সাবধান হন, কারণ হাইকোর্টে কেসটা স্টে আছে কি নেই জেনে নিন।
আমি বলছি কিছু নেই। ওরা মামলা করেছিলেন, সে মামলা মুকুলবাবু হঠাৎ বিজেপি হয়ে গেলেন, তারপর মামলা চলে গেল। সে তারপরে একসময় দীপক ঘোষের যখন ওরা মামলা আবার করবার চেষ্টা করেছিলেন তখন দীপক ঘোষ আমাকে ব্রিফ করেছেন, আমি ছিলাম। মামলা কিছু নেই, ওরা মামলা চালাবার মতো
বলছে গিয়ে হাইকোর্টে জানো, তাহলে বলছে মিথ্যাচার।
জানতে হবে কেন? মিথ্যাচার করছে তো ওরা জানাচ্ছে না কেন? আশ্চর্য, ওদের তো নেত্রী দীপক ঘোষ সত্য মিথ্যা যাই বলেছেন তিনি দৃঢ়তার সঙ্গে বারবার বলেছেন যে আমি যা বলেছি সত্য। তো অতদিন দীপক ঘোষ বেঁচে ছিলেন 2011-র পর থেকে 2000, উনি মারা গেছেন তো বলতে কত বছর? এতদিন দীপক ঘোষের বিরুদ্ধে ব্যবস্থা নেননি কেন? এখন ল্যাজ নাড়ছেন কেন? দীপক ঘোষ বেঁচে থাকলে পাল্টা থাপ্পড় মারতেন, সেই থাপ্পড়ের ভয়ে চুপ করেছিলেন। আজকে দীপক ঘোষ নেই বলে ল্যাজ নাড়ছেন। আর দীপক ঘোষ তো ওদের নেতা, দীপক ঘোষ তো সিপিএম এর লোক নন।
সিপিএম কে যে বলা হচ্ছে 98 সালে সিপিএম ধরেনি, যারা we want justice বলেন স্লোগান
আমি খুব বুঝলাম যারা we want justice বলছেন তারা 98 সালেও কিছু করেননি, তার 98-এর পর থেকে 2011 থেকে 2025 তারা ধরলেন না কেন? ধরুন খুব খুব ভালো কথা, তার মমতা এই দীপক ঘোষের বিরুদ্ধে ব্যবস্থা নিলেন না কেন?
পরিষ্কার করেছিল তখন।
ফেরেববাজির ধাপ্পাবাজির একটা সীমা থাকে। ওরা মানুষকে এত বোকা ভাবছেন, ওরা ভুলে যাচ্ছেন মানুষ অত বোকা নন। ওরা জোর জুলুম করে ভোট পাচ্ছেন বলেই ভাববেন না যে মানুষ ওদের পক্ষে আছে। দীপক ঘোষ মারা যাওয়ার পর সকল ল্যাজ নাড়ছে। দীপক ঘোষ বেঁচে থাকাকালীন একটা কথা শুনেছিলেন কারো? একটা কথা কেউ বলেছিল? চোখ দেখান তো একটা। সেটা তো অন্য কথা, আমি সে কথা বলছি না। সে তো সবই হলেন দীপক মারা যাওয়ার পর। এই তো মুশকিল, এই যে লেখক তিনি মারা গেছেন, তো এতদিন কলঙ্কটা পরে মনে হলো। দীপক ঘোষ বইটা কবে লিখেছেন?
2012, 11 কিংবা
2010-এ লিখেছিলেন কিংবা 11-য় লিখেছিলেন। তারপর থেকে কেন দীপক ঘোষের বিরুদ্ধে ব্যবস্থা হলো না? মিথ্যাচারেরও না একটা সীমা আছে। গোটা তৃণমূল দলটা আপাদমস্তক মিথ্যায় ভর্তি।